এতদিন ব্যালন ডি'অর নিয়ে অনেক আলোচনা সমালোচনা হয়েছে। কার হাতে উঠতে চলেছে দুই হাজার পঁচিশ ব্যালন ডি'অর, এটা নিয়ে ভক্তদের মধ্যে অনেক ধোঁয়াশা ছিল। অবশেষে সময়টা চলেই এলো। আজ রাতে ফ্রান্সের প্যারিসে যোগ্য ব্যক্তির হাতে উঠতে চলেছে দুই হাজার পঁচিশ ব্যালন ডি'অর। এর আগে দুই হাজার চব্বিশ ব্যালন ডি'অর নিয়ে আলোচনা সমালোচনা কম হয়নি, যেখানে কখনো মনে হয়েছিল রিয়াল মাদ্রিদের ভিনিসিয়াস জুনিয়র জিততে চলেছে ব্যালন ডি'অর, আবার কখনো মনে হয়েছিল স্পেনের রদ্রি জিততে চলেছে ব্যালন ডি'অর। তবে সবাই মনে করেছিল দুই হাজার চব্বিশ ব্যালন ডি'অর ভিনিসিয়াসই জিতবে, কিন্তু শেষ পর্যায়ে সবাইকে চমকে দিয়ে দুই হাজার চব্বিশ ব্যালন ডি'অর ম্যান সিটির রদ্রির হাতেই ওঠে, যার কারণে ব্যালন ডি'অর অনুষ্ঠান বয়কট করেছিল রিয়াল মাদ্রিদ। সে সময় বড় বড় ফুটবল বিশেষজ্ঞরাও ব্যালন ডি'অর অনুষ্ঠান নিয়ে সমালোচনা করেছেন। তবে দুই হাজার পঁচিশ ব্যালন ডি'অরে ব্যালন ডি'অর অনুষ্ঠান নিয়ে তেমন সমালোচনা না থাকলেও হাইপটা যেন তার চেয়েও বেশি, কেননা ব্যালন ডি'অর জেতা নিয়ে সমানে সমান লড়াই করছে তিন তারকা, যেখানে বার্সেলোনার দুই তারকা লামিন ইয়ামাল ও রাফিনিয়া, তাদের বিপক্ষে পিএসজিকে সদ্য চ্যাম্পিয়ন্স লিগ জেতানো ওসমান দেমবেলে। ফুটবল বিশেষজ্ঞরা মনে করছেন এই তিনজনের মধ্যে যে কোনো একজনের হাতেই উঠতে চলেছে দুই হাজার পঁচিশ ব্যালন ডি'অর, কেননা পুরো সিজনে তাদের পারফরমেন্স সেটাই মনে করিয়ে দেয়। এই মৌসুমে রাফিনিয়া ও লামিন ইয়ামাল বার্সেলোনার হয়ে চ্যাম্পিয়ন্স লিগ জেতা ছাড়া মোটামুটি সবই জিতেছেন। অন্যদিকে ওসমান দেমবেলে তো ছাড়িয়ে গেছেন তাদের সবাইকে। পিএসজিকে লিগ ওয়ান শিরোপা, লিগ শিরোপা ছাড়াও জিতিয়েছেন অধরা সেই চ্যাম্পিয়ন্স লিগ, যেখানে এই তিনজন ফুটবলারের পারফরম্যান্স ছিল অসাধারণ। আর মাত্র কিছুক্ষণ, তারপরই হবে ব্যালন ডি'অরের ফলাফল প্রকাশ। দেখা যাক কার হাতে ওঠে দুই হাজার পঁচিশ।